দর্শক, জাফলংয়ে যারা ভ্রমণে আসেন তাদের কাছে এই পর্যটন স্পটটি অনেকটা আকর্ষণীয় একটি পর্যটন স্পট হতে পারে। সম্পূর্ণ নতুন পর্যটন স্পট এটি। এই জায়গার পানি এতটাই স্বচ্ছ থাকে যে এর তলদেশে নুড়ি পাথরগুলাও একেবারে স্পষ্ট দেখা যায়। এবং এই নতুন পর্যটন স্পটটির নতুনত্ব হচ্ছে এখানে বিশাল বড় বড় সাইজের পাথর রয়েছে এবং পাহাড় থেকে যে পানি নেমে আসছে এতটাই শীতল যে এখানে চাইলে যে কেউ প্রচণ্ড গরমের মধ্যে আপনার গোসলটা সেরে নিতে পারবেন। এবং এখানকার যে বিস্তীর্ণ এরিয়া, এই এরিয়াটা অনেকটাই দেখতে ভোলাগঞ্জের মতো এবং দেখতেও খুবই চমৎকার, খুবই সুন্দর, একেবারেই সিমসাম নীরবতা, এখানে নেই কোনো হট্টগোল। তবে এই নতুন পর্যটন স্পটটির প্রচারণার অভাব রয়েছে, যার কারণে সেইভাবে দূর দূরান্ত থেকে পর্যটকরা এই জায়গাটিতে আসছেন না। যদিও অত্র এলাকার যারা স্থানীয় পর্যটক রয়েছেন তারা প্রতিনিয়তই বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকে নিয়ে এই জায়গাটিতে ঢু মারছেন এবং এই পর্যটন স্পটটিতে এসে তারা গোসল করছেন, ফটো সেশন করছেন, গল্প গুজব করছেন, সবকিছুই এই পর্যটন স্পটটিতে এসে তারা কাজ করছেন। তো দর্শক, আপনাদের মনে প্রশ্ন জাগতে পারে যে সম্পূর্ণ নতুন পর্যটন স্পটটির অবস্থান কোথায় বা এখানে আমরা কিভাবে যাব, সেটাই বলছি। তার জন্য পুরো ভিডিওটি আপনাকে দেখতে হবে। যারা জাফলংয়ে ভ্রমণে আসেন কিংবা যারা ভ্রমণকে ভালোবাসেন তাদের জন্য আজকের এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। কারণ আজকে আমি যে পর্যটন স্পটটি আপনাদেরকে দেখাচ্ছি একেবারেই নতুন, এটার প্রচারণা সেভাবে এখনো শুরু হয়নি কিংবা প্রশাসনিকভাবেও কিন্তু এই স্থানটিকে পর্যটন স্পট হিসেবে ঘোষণা করা হয়নি। আমরা শুধু সৌন্দর্য দিক দিয়ে বিবেচনা করেই এটা প্রচারণা করছি। যদিও দূর দূরান্ত থেকে কেউ যদি আসতে চান তাহলে অবশ্যই অবশ্যই এখানকার স্থানীয়দের পরামর্শ নিয়ে তারপরে আসবেন, আর না হলে এখানে যে ট্যুরিস্ট পুলিশ রয়েছে ট্যুরিস্ট পুলিশের সহায়তা নিয়েও আপনারা চাইলে এখানে আসতে পারবেন। তো এই পর্যটন স্পটটির অবস্থান হচ্ছে সিলেটের জৈন্তাপুর উপজেলার শ্রীপুরে। এই পর্যটন স্পটটিতে আপনাকে আসতে হলে শ্রীপুর পাড়ি দিয়েই মুকামপুঞ্জি হাতের ডানে, অর্থাৎ জাফলংয়ে যখন আপনারা ভ্রমণে আসেন তখন জৈন্তাপুর পাড়ি দিয়ে হচ্ছে শ্রীপুর, শ্রীপুর পাড়ি দিয়েই মুকামপুঞ্জি হাতের ডানে দিয়ে আপনাকে প্রবেশ করতে হবে। খাসিয়া সম্প্রদায়ের লোকেরা যে পুঞ্জিতে বসবাস করে সেই পুঞ্জি হয়ে কিন্তু এই পর্যটন স্পটটিতে আপনাকে আসতে হবে। অতএব আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এখানকার যারা স্থানীয় রয়েছে তাদেরকে জিজ্ঞেস করে কিংবা তাদের সহায়তা নিয়ে এই পর্যটন স্পটটিতে আপনি আসতে পারেন। এবং অনায়াসে এখানে এসে এখানকার যে সৌন্দর্য এবং এখানকার যে বিশাল বড় বড় সাইজের যে পাথরগুলো রয়েছে এই পাথরগুলো দেখলেও আপনি অবাক হয়ে যাবেন। আর সবচেয়ে যে বিষয়টা ভালো লেগেছে যে পাহাড় থেকে যে পানি নেমে আসছে, এই যে পাহাড়ি পানির ঢল এবং এই পাহাড়ি পানির ঢলের ভিতরে এই যে বড় বড় সাইজের পাথরগুলো রয়েছে এগুলো দেখতে খুবই চমৎকার লাগছে এবং খুবই খুবই ভালো লাগছে। আপনারা যারা আসবেন এখানে এসে ফটো সেশন, গল্প গুজব বা অবসর যে সময়টা সেটাও কাটাতে পারবেন।
যদিও এই নতুন পর্যটন স্পটটি এখনও সেভাবে প্রচার প্রচারণা করা হয়নি, যার কারণে দূর দূরান্ত থেকে এখনও পর্যটক যারা রয়েছেন, যারা ভ্রমণকে ভালোবাসেন, যারা ভ্রমণকে ভালোবেসে দূর দূরান্তে ভ্রমণে যান, তারা কিন্তু এখনও সেভাবে হয়তো জানতে পারেননি, যার কারণে দূরের পর্যটকরা এখানে খুবই খুবই কম আসছেন। এবং স্থানীয় যারা পর্যটক, যারা স্থানীয় যারা ভ্রমণকে ভালোবাসেন, তারা প্রতিনিয়ত এখানে আসছেন এবং এখানে এসে এখানকার ছবি আপলোড দিচ্ছেন, ভিডিও আপলোড দিচ্ছেন এবং এখানে যাতে পর্যটকরা আসে সেটার জন্য তারাও কিছু প্রচারণা চালাচ্ছেন। তো আমরাও যখন খবর পেয়েছি যে নতুন পর্যটন স্পট এই জাফলংয়ের পাশেই হয়েছে এবং এই পর্যটন স্পটটি দেখতে আমরাও এখানে এসেছি। অতএব যারা ভ্রমণকে ভালোবাসেন বা পর্যটক যারা আসতে চাচ্ছেন তাদের জন্য আমি আবারও ঠিকানাটা বলে দিচ্ছি। এটির অবস্থান হচ্ছে সিলেটের জৈন্তাপুর উপজেলার শ্রীপুর মুকামপুঞ্জি হয়ে এই নদীতে আসতে হবে এবং এটাকে সবাই শ্রীপুর পাথর কোয়ারি কিংবা রাংপানি নদী হিসেবে সবাই জানে। অতএব যারা যারা আসবেন, তারা জাফলংয়ে যারা ভ্রমণে আসবেন, জাফলংয়ে আসার পথে হাতের ডানে শ্রীপুর বেলি বোর্ডিং স্কুলটি পাড়ি দিয়েই হাতের ডানে আপনার মুকামপুঞ্জির যে রাস্তা রয়েছে, মুকামপুঞ্জির রাস্তা দিয়ে আপনাকে ভিতরে প্রবেশ করতে হবে। ওই ভিতর দিয়ে আসার সময় একটি প্রাইমারি স্কুল দেখবেন এবং প্রাইমারি স্কুল পাড়ি দিয়েই যারা খাসিয়া সম্প্রদায়ের লোক বসবাস করে, যে পুঞ্জি বলা হয়, সেই পুঞ্জির ভিতর দিয়ে আপনারা এখানে আসবেন। আর যদি তাও আসতে সমস্যা হয় তাহলে এখানকার যারা স্থানীয় রয়েছেন তাদের পরামর্শ নেবেন এবং এখানে যে ট্যুরিস্ট পুলিশ রয়েছে, চাইলে আপনারা ট্যুরিস্ট পুলিশের সহায়তা নিয়েও এখানে আসতে পারেন। তবে আমি আবারও বলছি যে এই নতুন পর্যটন স্পটটি এখনও সেভাবে প্রশাসনিকভাবে কিন্তু এটি পর্যটন স্পট হিসেবে ঘোষণা করা হয়নি। অতএব আপনি আপনার নিরাপত্তা নিয়েই, নিরাপত্তার বলয় নিয়ে আপনি এখানে আসবেন অথবা স্থানীয় কাউকে সঙ্গে নিয়ে এখানে আসবেন। তো যে যেখান থেকে দেখছিলেন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই নতুন পর্যটন স্পটটিতে আবারও আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। দেখছেন এই ভিডিওটি, তাদেরকে অনুরোধ করব নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই অবশ্যই আমাদের এই চ্যানেলটি ফলো দিয়ে সাথে থাকবেন আর ভিডিওটি তো শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।